দেবেন মুনির আহমেদ মল্লিক সাহেব, জগদীশপুর। দ্বিতীয় স্থান অধিকার হয়েছে নাজেরায়ে কোরআনে তোফাইল সাহেব, তোফাইল শেখ লায়েকপাড়া, না তোফাইল লায়েক ডঙ্গল শাহ মক্তবের বাচ্চা। ওনার হাতে পুরস্কার তুলে দেবে মুফতি আনোয়ার মাজাহিরি সাহেব। নাজেরায়ে কোরআনে প্রথম স্থান অধিকারী আব্দুল রশিদ ফতেপুর। আব্দুল রশিদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের জিম্মাদার, আমাদের সকলের নয়নমণি মাথার তাজ মাওলানা মুফতি এনামুল হাসান কাসেমি সাহেব। দ্বিতীয় বিভাগ হিফজে সুরা। হিফজে সুরা চতুর্থ স্থান অধিকারী মোহাম্মদ ইমরান তিলদাড়ি মক্তব। মোহাম্মদ ইমরানের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের ফতেপুরের রেজাউল ভাই। ইমরানের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ফতেপুর মক্তবের জিম্মাদার রেজাউল ভাই, মাসুদ ভাই। তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রিজওয়ান দরজা মক্তব। মোহাম্মদ রিজওয়ানের হাতে পুরস্কার তুলে দিচ্ছে হাজী হাসিবুর রহমান সাহেব। হিফজে সুরা দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ আসিফ বন হরিশপুর। মোহাম্মদ আরিফ আসিফের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের নিগরা সাহেব মাওলানা উজায়ের মাদানী সাহেব। হিফজে সুরা প্রথম স্থান অধিকারী মাসকুর আলম ডঙ্গল শাহ। মাসকুর আলমের হাতে পুরস্কার তুলে দেবেন মাওলানা মুফতি এমদাদুল্লাহ কাসেমি সাহেব। তৃতীয় বিভাগ হিফজে হাদিস। হিফজে হাদিসে চতুর্থ স্থান অধিকারী বাচ্চা মোহাম্মদ জায়েদ লায়েকপাড়া।
মোহাম্মদ জায়েদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের চেঙ্গাইল খতম ক্লাবের জিম্মাদার সাহেব নুরুল সাহেব। হিফজে হাদিসের তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ রাইসুদ্দিন ফতেপুর। মোহাম্মদ রাইসনের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের জিম্মাদার হাজি আসগার সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী মোহাম্মদ জিসান শাহ ডঙ্গল শাহ। জিসান শাহের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টার তথা জগদীশপুর মক্তবের জিম্মাদার হাজি তসবির সাহেব। প্রথম স্থান অধিকারী হিফজে হাদিস মোহাম্মদ শাহিদ আলী আলিপুকুর। শাহিদ আলীর হাতে পুরস্কার তুলে দেবেন মুফতি আব্দুল মাতিন সাহেব। চতুর্থ বিভাগ দোয়া ও সুন্নাত। দোয়া ও সুন্নাত বিভাগে চতুর্থ স্থান অধিকারী মোহাম্মদ শরীফ রঘুদেবপুর। শরীফের হাতে পুরস্কার তুলে দিচ্ছে হাফিজ সানোয়ার সাহেব। দোয়া ও সুন্নতে যে পুরস্কারগুলো দেওয়া হচ্ছে সেগুলো আয়রন আছে। নাজেরায় কোরআনে যে পুরস্কার দেওয়া হয়ে গিয়েছে ওটা ছিল ট্রলি ব্যাগ। দ্বিতীয় যে পুরস্কারগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। তৃতীয় পুরস্কার মিক্সার গ্রাইন্ডার আছে, আর চতুর্থ পুরস্কার আয়রন বা ইস্ত্রি আছে। দোয়া ও সুন্নাতে তৃতীয় স্থান অধিকারী বাচ্চা মোহাম্মদ সাইমান দরজা, ওর হাতে পুরস্কার তুলে দেবে হাফেজ তৈদ সাহেব। দ্বিতীয় স্থান অধিকারী দোয়া ও সুন্নাতে মোহাম্মদ ইনাম লায়কপাড়া। মোহাম্মদ ইনামের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের ট্রেনার কারি ইয়াহিয়া সাহেব।
দোয়া ও সুন্নাতে প্রথম স্থান অধিকারী বাচ্চা মোহাম্মদ ফারহান ডঙ্গল শাহ। ফারহানের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বিশিষ্ট জাজ কারি নুরুদ্দিন সাহেব। পঞ্চম বিভাগ বক্তৃতা। বক্তৃতাতে চতুর্থ স্থান অধিকারী বাচ্চা আরফারাজ ডঙ্গল শাহ। আরফারাজের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের জিম্মাদার মজাদ্দার ভাই চেঙ্গাই। বক্তৃতাতে তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগিনী সিমরান পারভিন, আলিপুকুর মক্তব। সিমরানের হাতে পুরস্কার তুলে দেবে হাজী শেখ মহসিন আলী সাহেব। বক্তৃতাতে দ্বিতীয় স্থান অধিকারিণী হাসিবা খাতুন, রবিদেবপুর। হাসিবার হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের জিম্মাদার হাজী গোলাম রহমান সাহেব। বক্তৃতাতে প্রথম স্থান অধিকারী হানি গোড়ে, চেঙ্গাইল খতম ক্লাব। হানি গোড়ের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের উলুবেড়িয়া দ্বীনীয়াত সেন্টারের অন্যতম জিম্মাদার হাজী আব্দুল করিম সাহেব। আমাদের এই যে পাঁচটা রাউন্ডের প্রোগ্রাম হয়েছে, এই পাঁচটা রাউন্ডের প্রতিটা বিভাগে যে বাচ্চা।